হাই আমার বাচ্চারা, এই যে দেখো, আমি কিন্তু একটু আজকাল কেমন জানি হয়ে গিয়েছি। মানুষ খালি আমাকে ধোকা দেয়, মানুষ খালি আমাকে ঠকায়। এই যে সুন্দর ড্রেসটা আমি, ড্রেস বলতে দুইটা টপস নিয়ে, একটা টপস নিয়েছিলাম একটা পেজ থেকে, পেজের নামটা মেনশন করে দিব। তো ওরা বলেছে যে যেমন তেমনই হবে, কিন্তু দেখতে কত সুন্দর দেখা যায় তাই না ক্যামেরায়, একবারে নাইস, কত সুন্দর। সাইজ যেটা চেয়েছি সেটা তো দেয় নাই। প্রথমত এই যে সাইজ, সাইজে তো মিল নাই, কাপড়টা হচ্ছে একেবারেই খারাপ। মানে যে কাপড়গুলি কথা বলে না যে আমরা ঘরও মুছি না, এরকম একটা কাপড় দিয়েছে, পুরো একটা ফালতু কাপড়। তো হচ্ছে আমি এটা, এটা একটু ঢাকার বাইরে যাব, তাই হচ্ছে আমি এই কোয়ার্টসটা অর্ডার করেছিলাম যে পরে খুব আরাম পাওয়া যাবে কটনের মধ্যে। তো হচ্ছে যখন এনে দেখি যে এটার যে সাইজ আমি দিয়েছিলাম প্রথমত সেই সাইজ দেয়নি, যেটা আমার হচ্ছেই না, মানে এত টাইট ফিটিং হচ্ছে যেটা আমি কখনোই পরি না, খুবই খারাপ অবস্থা। তো আমার কালারটা খুবই ভালো লেগেছিলো, এই জন্য দেখে আমি অর্ডার দিয়েছিলাম, কিন্তু এখন দেখলাম যে অর্ডার না দিলে মনে হয় ভালো হতো। আসলে বাইরে আমরা ওই যে অর্ডার নাও দেখে সুন্দর সুন্দর ড্রেস দেখে আমরা আসলে ভুলে যাই অনলাইনে, যে অনলাইন মানেই হচ্ছে প্রতারণা। এটা আমি আজকে বুঝে গেলাম যে অনলাইন মানেই হচ্ছে প্রতারণা। এই প্রতারণার কারণে হচ্ছে দেখা যায় না ভোক্তা অধিদপ্তর এদেরকে ধরে, এটা হচ্ছে মেইন ফ্যাক্ট। এই যে দেখো বাবা, তোমার কি হয়েছে হঠাৎ করে? টিনটিনের কি হলো? টিন বমি করলো কেন? বাবা তুমি কি খাইছো? দেখো হঠাৎ করে টিনটিনের কি হলো, টিনটিন বমির মতো করছে কেন? বাবা দেখো এখানে বমি করেছে। কি খাইছো মা, খাইছো কি টিনটিন? যাই হোক, কথা বলতে বলতে আমার বাচ্চাদের একটু খেয়াল রাখলাম, বাচ্চারা বমি কেন হঠাৎ করে টিনটিন বমি করে দিল বুঝলাম না। তো এই হলো অবস্থান। তো এটার এখন আমি কি করতে পারি এটাতে? এখন এই বাটনগুলি খুলে দিলে কি এটা ঠিক হবে কি না সেটাই চিন্তা করছি, যেটা খুলে একবার দেখবো কি না, যে এটা খুলে দিলে পরার মতো যোগ্য আছে হবে হবে কি না। যদি পরার মতো যোগ্য হয় তাহলে তো পরতে পারবো, না হলে আর কি করার, না হলে এটা বেনামে দিয়ে দেওয়া হবে, যে যারা বেনামি ওগুলোকে দিয়ে দিলে ওরা পরতে পারবে। আমরা আসলে রং চং দেখে অনেক সময় অনলাইনে প্রতারণার শিকার হই। যাক, আমার মতো কেউ প্রতারণার শিকার হবে না। আমি পেজটাকে অবশ্যই মেনশন করে দিব যে কোন পেজ থেকে এটা আমি নিয়েছি। তো দয়া করে আপনারা ওই পেজ থেকে কেউ কোনো প্রোডাক্ট অর্ডার দেবেন না, মানে আমার রিকোয়েস্ট একেবারে, তাই না বাবা? মা ঠিক কথা বলছে না? তোর তোর ওই দেখো আমার বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে, মায়ের মন খারাপ দেখছে যে মা একটা কাপড় নিয়ে আসলো সেটা ভালো লাগেনি। আর তো এই হলো অবস্থা। তো টিনটিন আমার হঠাৎ করে কী হলো বাবা তোমার কি হলো মা, কি খাইছো তুমি, কি খাইছো বলো তো যে বমি করে দিলে? টিনটিন জানি কি খাইছে, ও খাইলে এরকম করে। বাবা থাক থাক, ওরে শুকে না শুকে না, মা মুছে দিচ্ছি।